একজন মুসলিমের একটি ভোট এটা শুধু একটি কাগজের টুকরো নয়। আপনার একটি ভোট হতে পারে জান্নাতে যাওয়ার ওসিলা, আবার এই ভোটই হতে পারে আপনার জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। একজন মুসলিম হিসেবে যে কোনো নির্বাচনে আমরা কাকে ভোট দিতে পারবো এই ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়া তাওয়াওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আর যারা ভালো ভালো কাজ করে ও আল্লাহকে ভয় করে তাদের কাজে তোমরা একে অপরকে সাহায্য করো, সমর্থন করো, তাদের পাশে দাঁড়াও। অপরদিকে একজন মুসলিম কাকে ভোট দিতে পারবে না এ বিষয়ে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাওয়াওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর ওই সমস্ত লোকদের কাজে তোমরা সাহায্য করিও না যারা আল্লাহর অপছন্দনীয় কাজ করে, অন্যায় অবিচার করে, সমাজে অশান্তি সৃষ্টি করে, মানুষের অধিকার নষ্ট করে। আপনার একটি ভোট কত গুরুত্বপূর্ণ তা কি কখনো এভাবে চিন্তা করেছেন? আপনি যাকে ভোট দিয়ে নেতা নির্বাচন করলেন সে যদি সততার সাথে সমাজের মানুষের জন্য কাজ করে, দেশের উন্নয়নের জন্য কাজ করে, আল্লাহর বিধান অনুযায়ী সমাজকে পরিচালনা করে, সে যত ভালো কাজ করবে তার প্রত্যেকটি ভালো কাজের জন্য আপনি নেকি পাবেন। আর আপনি যাকে ভোট দিয়ে নেতা নির্বাচন করলেন সে যদি অন্যায় অবিচার করে, মানুষের উপর জুলুম নির্যাতন করে, দেশের সম্পদ আত্মসাৎ করে, চোর ডাকাত চান্দাবাজ ধর্ষক মাস্তানদেরকে পৃষ্ঠপোষণ করে, তাহলে তার সকল অপকর্মের জন্য আপনাকেও গুনাহগার হতে হবে। আসুন আমরা আল্লাহর নির্দেশ মতো এমন ব্যক্তিকে ভোট দিব যার মধ্যে সততা রয়েছে, যে আল্লাহকে ভয় করে, যে মানুষের অধিকার রক্ষার ব্যাপারে সচেতন থাকে, যে দেশের সম্পদ আত্মসাৎ করবে না, যে মানুষকে ভালো কাজের আদেশ দেয় আর অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখে। আর আল্লাহর নিষেধাজ্ঞা অনুযায়ী আমরা ওই সমস্ত লোকদেরকে কখনোই ভোট দিব না যাদের মধ্যে সততা নেই, আল্লাহকে ভয় করে না, মানুষের উপর জুলুম নির্যাতন করে, দেশের সম্পদ আত্মসাৎ করে, গুন্ডা মাস্তান দিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে।